যদি আপনি দ্বীনের পথে ফিরে আসতে চান, যদি আপনি দ্বীনের পথে চলতে চান, তাহলে আপনার প্রথম কাজ হলো খারাপ বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক ত্যাগ করা। আপনি একটি উদাহরণ মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন। যদি কোনো হীরা ড্রেনে পড়ে থাকে আর আপনি এটার উপরে পাঁচ জগ পানি ঢাললেন, তো সেটা কি ওই পরিষ্কারই থাকবে? যদি ড্রেন থেকে বের করার পর কেবল এক গ্লাস পানি তা পরিষ্কার করার জন্য যথেষ্ট হবে। একইভাবে মানুষ যখন মন্দ পরিবেশ বন্ধুদের সঙ্গে থাকে, ওই পরিবেশ ওই সঙ্গ ত্যাগ করা জরুরি হয়ে পড়ে। হজরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইয়ারে বাদ মারে বাদ থেকেও বেশি ক্ষতিকর। ফার্সি ভাষায় বিষধর সাপকে মারে বাদ বলা হয়, অর্থাৎ খারাপ বন্ধু বিষের সাপের চেয়েও বেশি ক্ষতিকর। কেননা সাপে কাটলে জীবন যাওয়ার আশঙ্কা থাকে, আর খারাপ বন্ধুর আক্রমণে মানুষের ঈমান যাওয়ার উপক্রম হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এরপরে আরও বলেন, খারাপ বন্ধু শয়তানের চেয়েও নিকৃষ্ট। প্রথমবার পড়ার পর আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম বন্ধুটি তো কালিমা পড়া মুসলমানও হতে পারে, সে কিভাবে শয়তানের চেয়েও বেশি নিকৃষ্ট হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বুঝিয়েছেন, দেখো, শয়তানে কেবল মানুষের অন্তরে গুনাহের ওয়াসওয়াসা দেয়। শয়তান তো এর থেকে বেশি কিছু করার ক্ষমতা রাখে না বা তার কোনো ক্ষমতা নেই। কিন্তু খারাপ বন্ধু তো কেবল গুনাহের পরামর্শই দেয় না, বরং তা করতেও সাহায্য করে। তাই খারাপ বন্ধু শয়তানের চেয়েও বেশি নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ বন্ধুদের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।